আসসালামু আলাইকুম, আশা করি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি Dr Rupa বলছি। আমরা কথা বলছিলাম হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে যারা আছেন তাদেরকে নিয়ে। আমরা কথা বলেছি ডায়াবেটিসে আক্রান্ত রোগীদেরকে নিয়ে কি করা যায়, কিভাবে সমস্যাটা সমাধান করা যায়, কিভাবে ঝুঁকিটা একটু কমানো যায়। আমরা আজকে কথা বলবো উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার নিয়ে। তো হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার আমরা কখন বলবো? ধরেন আপনার আজকে শরীরটা ভাল লাগছে না, আপনি আপনার বাসার কাছে একটা ফার্মেসিতে যাবেন বা কাউকে বাসার কাউকে বলবেন যে ব্লাড প্রেশারটা একটু মেপে দাও, মনে হচ্ছে প্রেশারটা বেড়ে গেছে বা কমে গেছে। এ ধরনের একটা নর্মাল ট্রেডিশন আমাদের দেশে আছে। অথবা আপনি ডক্টরের কাছে গেছেন, আপনার ব্লাড প্রেশার মাপা হয়েছে এবং দেখা গেল ব্লাড প্রেশারটা হাই, একশো ষাট নব্বই বা হচ্ছে একশো চল্লিশ নব্বই এরকমটা, তার থেকে বেশি। তো আপনাদেরকে যে মেসেজটা আমি দিতে চাই সেটা হলো যে একবার মেপে কখনো আপনার blood pressure, high blood pressure diagnosis করা আসলে সম্ভব না। আপনার ব্লাড প্রেশার মিনিমাম দুবার অথবা তার থেকে বেশি বিভিন্ন দিনে মেপে দেখতে হবে। তারপর একটা গড় করা হবে এবং সেই গড়টা যদি একশো তিরিশ বা আশি বা তার বেশি হয়ে থাকে তাহলে বলবো আমরা যে আপনার ব্লাড প্রেশার হাই। গড়পড়তা নিয়মে একশো চল্লিশ বাই নব্বই বা তার বেশি হলে আমরা সেটাকে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ বলতে পারি। উচ্চ রক্তচাপের রোগীগুলোর রোগী যারা, তাদের যে সিমটমগুলো হতে পারে সেটা হচ্ছে মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, অনেক সময় নাক দিয়ে রক্ত পড়া, বুকে ব্যথা হওয়া, শ্বাসকষ্ট হওয়া, পায়ে পানি চলে আসা, অনেক সময় পরিমাণের চেয়ে কম পেশাব হওয়া, সেটা কিন্তু এগুলো কিন্তু উচ্চ রক্তচাপের কিছু লক্ষণ। অনেক সময় আরেকটা সিমটম হতে পারে বমি লাগা বা বমি হওয়া, এগুলো কিন্তু উচ্চ রক্তচাপের লক্ষণ, ঠিক আছে? সো এগুলো নিয়ে অনেক সময় রোগী কিন্তু ডাক্তারের কাছে যেতে পারেন। এবং আর আর যেটা ব্যাপার হলো যে উচ্চ রক্তচাপ হওয়ার পরে একজন ডক্টর যেটা করেন সেটা হলো যে রোগীকে কিছু ইনভেস্টিগেশন বা ব্লাড টেস্ট করান, তারপরে হলো যে কিডনি টেস্ট, কিডনি ফাংশনটা দেখেন যে কিডনিটা ঠিক আছে না কিডনি ড্যামেজ হয়েছে। আবার অনেক সময় কিডনির কারণে আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। তারপরে হচ্ছে যে আপনার কোলেস্ট্রলটা দেখা হয়, কারণ হচ্ছে যে কোলেস্ট্রল যদি বেশি থাকে, তারপরে যদি আপনার ব্লাড প্রেশারও হাই থাকে, তাহলে পরে আপনার স্ট্রোক, তারপরে হচ্ছে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়। তারপরে হলো যে একটা চেস্ট এক্সরে করানো হয়, কারণ হচ্ছে যে চেস্ট এক্সরেতে কিন্তু আপনার ব্লাড প্রেশার হাই যদি কন্টিনিউয়াসলি হাই থাকে তাহলে পরে চেস্ট এক্সরেতে কিছু চেঞ্জ আসবে, যেমন আপনার ব্লাড আপনার যে হার্টটা নর্মালের থেকে বেশি বড় থাকবে, হার্টটা বড় হয়ে যায়। অনেক সময় লাংসে যেটা হয় যে হার্ট ফেলিয়ার হলে, যখন হার্ট আর পাম্প করতে পারছে না, তখন হার্ট ফেলিয়ার হলে লাংসে পানি জমে যায়, যেটার কারণে আমাদের শ্বাসকষ্ট হতে পারে। সো এই জিনিসগুলো কিন্তু আমরা একটা চেস্ট এক্সরে থেকে পেতে পারি। ইসিজিতেও কিন্তু ডাক্তার কিছু জিনিস পেতে পারেন, যেমন হচ্ছে যে হার্ট বেশি কাজ করার কারণে, হাই ব্লাড প্রেশারের কারণে হার্টকে যেহেতু বেশি কাজ করতে হয়, অতএব ইসিজিতে দেখা গেল যে যেহেতু হার্ট দেখা গেল যে সেই পরিমাণ ব্লাড পাচ্ছে না, যে পরিমাণ তাকে কাজ করতে হচ্ছে, তার ব্লাড সাপ্লাই তো বেশি দরকার, কিন্তু সে নিজে বেশি ব্লাড পাচ্ছে না, তার অক্সিজেনের ঘাটতি পড়ছে হার্টে, তখন আপনি ইসিজিতে কিছু চেঞ্জ পাবেন। সাথে যদি আপনার হার্টটা বড় হয়ে যায় হাই ব্লাড প্রেশারের কারণে, তাহলে ইসিজিতেও কিন্তু কিছু চেঞ্জ পাওয়া যায়। অতএব এই পরীক্ষাগুলোর কিন্তু কারণ আছে। এখন যে ব্যাপারটা আসছে সেটা হলো যে হাই ব্লাড প্রেশারের কারণগুলো কি হতে পারে। যখন আমরা একটা হাই ব্লাড প্রেশারের পেশেন্টকে নিয়ে আমি বসবো যে তার ডায়াগনোসিস হয়েছে হাই ব্লাড প্রেশার, তখন আমার রোগীর কাছ থেকে অনেক কিছু জানতে হবে, একেবারে মাথা থেকে পা পর্যন্ত, যেটি যদি সহজ ভাষায় বলতে চাই, যে তার জীবনযাত্রাটা কেমন, তার স্ট্রেস লেভেল কেমন, তিনি কি কাজ করেন, তার কি কাজ করেন সেটা সেটারও কারণ আছে, কারণ সেই কাজটা হতে পারে খুব স্ট্রেসফুল, সে কাজটার কারণে হয়তো তাকে অনেকক্ষণ বসে থাকতে হয়, এবং স্ট্রেস রিলিফ করার জন্য অনেকে স্মোক করে, সো স্মোকিংও একটা কারণ যেটার কারণে আপনার স্ট্রেস স্ট্রেস একটা কারণ, বসে থাকা একটা কারণ, টানা বসে থাকছে এবং আমি স্ট্রেস থেকে রিলিফ পাওয়ার জন্য আমি স্মোক করছি, সেটার কারণে আমার কিন্তু ব্লাড প্রেশার হাই হতে পারে। সো আমার একটা কাজ, আমি কি কাজ করি সেটা থেকে আসলেও অনেক কিছু পাওয়া যায়। তারপরে আসি হলো যে রোগী খাবার দাবারের ব্যাপারটা, রোগী কীরকম ডায়েট মেনটেন করেন, রোগী সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা খাবারটা কখন খান, কি খান, সেটা এটা ম্যাটার করে। কারণ আমি গত পর্বে বলেছি আপনি কি খান তার থেকে বেশি ইম্পর্টেন্ট আপনি কখন খান, সেটা ইম্পর্টেন্ট। ঘুমটা কেমন হয় এটা খুব ইম্পর্টেন্ট, কারণ ঘুম হচ্ছে না ভালো, স্ট্রেসের কারণে হতে পারে। হতে পারে আরেকবার বলেছি নাক ডাকা, এটা কিন্তু আসলেও হাইপারটেনশনের একটা কারণ, যেটাকে স্লিপ অ্যাপনিয়া বলি। নাক ডাকছি, ঘুমের মধ্যে আমার অক্সিজেন সাপ্লাই ব্রেনে নাক ডাকার নাক ডাকছি, মাঝে মাঝে আমি আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি টের পাচ্ছি না, আমার পাশে যে ঘুমাচ্ছে উনি টের পাচ্ছেন, তারপর আমি আবার নাক ডাকা শুরু করছি, এবং এই যে মাঝখানে নাক ডাকার মাঝে মাঝে সেটা বন্ধ, নাক ডাকা বন্ধ হয়ে যাচ্ছে, সেই সময়টাতে আসলে কি হচ্ছে, আপনার ব্রিদিংটা, শ্বাসটা বন্ধ হয়ে যায় এবং তখন ব্রেন অক্সিজেন পায় না, এবং এই এই জিনিসটা যখন কন্টিনিউয়াসলি হতে থাকে তখন আপনার একটা সময় পরে ব্লাড প্রেশার হাই হতে শুরু করে। এবং যদিও আমরা এই জিনিসটাকে পাত্তা দিই না, বাট এটা আসলে একটা কিন্তু ভয়ঙ্কর একটা অসুখ, ঠিক আছে। স্লিপ অ্যাপনিয়া যদি আপনার নাক ডাকতে ডাকতে ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যায়, মনে রাখবেন যে আপনার ব্রেনে অক্সিজেনের ঘাটতি পড়ে যায় সেই সময়টায়, যে কারণে একজন রোগী সারারাত ঘুম ভালো হওয়ার পরেও দেখা যাবে সকালবেলা তার ক্লান্তি লাগছে, সে কাজের মধ্যে ঘুমিয়ে পড়ছে অথবা বাসে ঘুমাচ্ছে, এই রোগীগুলো এবং আসলে এই রোগীগুলোর চিকিৎসা দরকার। এবং এই চিকিৎসাটা করবেন একজন, আবারও বলে দিচ্ছি, এই চিকিৎসাটা করবেন একজন চেস্ট ফিজিশিয়ান বা রেসপিরেটরি মেডিসিনের ডক্টর।
আমি জানি না আসলে বাংলাদেশে এই রোগের চিকিৎসাটা কতটুকু অ্যাডভান্স, এটা সম্পর্কে আমার ধারণা নাই। আচ্ছা, তারপরে আর কি কি জানা জরুরি, সেটা হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি, পারিবারিক ইতিহাস। সেটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ হলো যে পরিবারে কারো হচ্ছে যে হাই ব্লাড প্রেশার আছে কিনা, বা কেউ স্ট্রোক, হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন কিনা, এবং কারো ব্রেনে হেমোরেজ বা ব্লিডিংয়ের হিস্ট্রি আছে কিনা। কারণ পরিবারে যদি হিস্ট্রি থাকে তাহলে পরে তারও ঝুঁকি বেড়ে যায়। আমরা এখানে আসলে ফ্যামিলি হিস্ট্রিকে খুবই খুবই গুরুত্ব দিই, কারণ হচ্ছে যে যাদেরই আমরা দেখি হার্ট অ্যাটাক নিয়ে আসে, যাদেরই আমরা দেখি স্ট্রোক নিয়ে আসেন বা কিডনির প্রবলেম নিয়ে আসেন, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি তার প্যারেন্টস, বাবা মা, ভাই বোন, তাদের মধ্যে এই হিস্ট্রিটা থাকে। সো আসলে এই হিস্ট্রিগুলো আমরা রোগীকে থেকে জানাটা আমার খুব জরুরি। আমার এটাও জরুরি রোগীর স্মোকিং হিস্ট্রি, রোগী স্মোক করেন কিনা বা অন্য কোনো অভ্যাস আছে কিনা, সেগুলো আমার আসলে জানা জরুরি। আসলে সেক্ষেত্রে আমি বলবো যে রোগীকে আমার যখন ফার্স্ট ডায়াগনোসিস হয় হাইপারটেনশন, রোগীকে আসলে অনেকটা সময় দিতে হবে, আমার পুরো হিস্ট্রি নিতে জানতে হবে, পুরো ইতিহাসটাই আমার জানতে হবে। তারপরে হলো যে আমার তার যাতে আমি যখন রোগীকে বলবো যে আপনার এই এই জায়গাগুলোতে পরিবর্তন করা উচিত, আপনি কি চেষ্টা করবেন যে এই অভ্যাসগুলো পরিবর্তন করা যায় কিনা, অথবা আমি চেষ্টা কর আপনি কি চেষ্টা আপনার কি কোনো সাপোর্ট দরকার কিনা। যদিও আমাদের দেশে এই ধরনের সাপোর্ট সিস্টেম নাই রোগীর বা রোগীকে হেল্প করবার জন্য, বাট এখানে আছে। বাট এটার সাথে এই দেশের সাথে তুলনা আমি অবশ্যই করবো না, আমি আমার দেশের রোগীদের কথা ভেবেই আমি কথাটা বলবো যে রোগীর জন্য একটা একটা সাপোর্ট তার পরিবার থেকে সাপোর্টটা তার পরিবার থেকে আসবে কি না, বা সে পাচ্ছে কি না, ইনাফ সাপোর্ট পাবে কি না, সেটা একটু দেখা এবং সবাই মিলে এই রোগীটাকে একটু হেল্প করা যে তার ব্লাড প্রেশার হাই, প্রথমে ওষুধে না গিয়ে যদি দরকার না পড়ে, খুব বেশি হাই ব্লাড প্রেশার না থাকে, কোনো অর্গান ড্যামেজ না থাকে, প্রথমেই আমরা লাইফস্টাইল মডিফিকেশনটা ট্রাই করা যায় কি না। রোগীকে আমরা বলতে পারি আপনি কি চেষ্টা করে দেখবেন যে আপনি সিগারেটটা বিশটা খান, পঁচিশটা খান, একটু কম কমিয়ে আনতে পারেন কিনা, বা চেষ্টা করবেন কি একটু বন্ধ করা যায় কিনা, একটু চেষ্টা করে দেখবেন কি। একেবারেই করতে হবে, আমরা যদি বলে দেই আজকে থেকে আপনাকে এটা করতে হবে, দুই মাইল হাঁটতে হবে, এগুলো আসলে বলে দিয়ে লাভ নাই। কারণ হচ্ছে আমি যদি রোগীকে বলি যে আপনাকে হাঁটতে হবে দুই মাইল, কিন্তু আমার বাসার পাশে কোনো পার্ক নাই, আমার বাসার পাশে হাঁটার জন্য কোনো সিকিউর প্লেস নাই, অথবা হচ্ছে যে রোগী সারাদিন যে কাজটা করেন সেই কাজের জন্য রোগীকে আসলে বসেই কাজ করতে হয়, তো সাতটা বাজে উনি বা পাঁচটা বাজে অফিস থেকে বসার পর বের হওয়ার পরে ওনার পক্ষে হাঁটা সম্ভব না। অতএব ওইসব ওগুলো বলে তো আসলে লাভ নাই, আমাকে বাস্তবমুখী কিছু কথা রোগীকে বলতে হবে যেটা আসলে রোগী করতে পারবে, রোগীর পরিবার করতে পারবে, সবাই মিলেই তো করতে হবে কাজটা।
খাবারের ব্যাপারটা, রোগীকে আমি যেসব জায়গায় দেখবো যে প্রবলেমগুলো আছে, যেসব জায়গায় পরিবর্তনগুলো দরকার, রোগীকে খুব সময় নিয়ে, আবারও বলছি সহানুভূতির সাথে নয়, সহমর্মিতার সাথে আমার রোগীর পাশে বসতে হবে, রোগীকে বোঝাতে হবে আপনি কি একটু চেষ্টা করে দেখবেন এগুলো আপনি পারেন কিনা, সেভাবেই রোগীটাকে আমরা আসলে অ্যাপ্রোচ করব। আমি আবারও বলছি যে হয়তো আমার কথাগুলো শুনে মনে হচ্ছে যে হ্যাঁ আমি এখানে ইউকেতে থাকি, আমি রোগীর সাথে এইভাবে কথা বলি, এটা আমার কাছে, কিন্তু ডাক্তার তো আমার সাথে এভাবে বাংলাদেশে কথা বলে না। আমি এটা জানি, আমি এটা জানি এবং আমি জানি যে ডাক্তার এবং রোগীর মধ্যে কমিউনিকেশনের একটা বিশাল গ্যাপ আছে। আমাদের দেশের রোগীরা প্রাণ খুলে ডাক্তারের সাথে কথা বলতে পারেন না, ডাক্তারও সময় দিতে পারেন না বিভিন্ন কারণে, কারণ তার অনেক রোগীর চাপ থাকে। এটা আমি স্বীকার করি, এটা আমি জানি, বাট আসলে বাস্তবিক পক্ষে এটা হওয়া উচিত। এবং এবং আমি যেহেতু আমি এটা বলেছি যে একটা রোগী একটা ভিতরে একটা ভয় পান, একটা কুণ্ঠা কুণ্ঠিত বোধ বোধ করেন ডাক্তারের সাথে কথা বলতে, এই যে ব্যারিয়ারটা, ডাক্তারের সাথে রোগীর ব্যারিয়ারটা, এটা এটা ঘোচানোর দায়িত্ব আসলে ডাক্তারের, যে রোগীকে ফ্রি করে দেওয়া। আপনি যখন একটা রোগী আপনার রুমে ঢুকবে, আপনি কিভাবে একজন রোগীকে স্বাগত জানাবেন, welcome করবেন, সেটার উপরে ডিপেন্ড করবে রোগী আপনাকে প্রাণ খুলে কতটুকু কথা বলবেন, আপনার সাথে কতটুকু বলবেন। অতএব এই বন্ডিংটা ভালো থাকলে আমি মনে করি যে রোগীর পক্ষে কথা বলা সহজ, রোগীর প্রবলেমগুলো সলভ করা সম্ভব এবং একটা চিকিৎসাও ভালো করে করা সম্ভব। তারপরে যদি লাইফস্টাইল চেঞ্জের পরে রোগীর হচ্ছে যে ব্লাড প্রেশার ভালো না হয়, তাহলে পরে আমরা ওষুধের দিকে যাব এবং ওষুধের দিকে যাওয়ার পরে রোগীকে অবশ্যই সাইড এফেক্টগুলো আমাদেরকে বলে দিতে হবে, অবশ্যই বলে দিতে হবে যে সাথে সাথে ওষুধটা কাজ করবে না, ওষুধটা কাজ করতে তিন থেকে চার সপ্তাহ সময় লাগবে। অতএব আজকে শুরু করে কালকেই ব্লাড প্রেশার মাপবেন না, ব্লাড প্রেশার কমলো না বলে চিন্তা করে টেনশনে পড়ে যাবেন না, বা এক সপ্তাহ পরে কমলো না বলে টেনশনে কমে যাবেন পড়ে যাবেন না। মিনিমাম চার সপ্তাহ সময় দিতে হবে, না কমলে আমরা হচ্ছে যে ডোজটা বাড়াই দিব অথবা অন্য আরেকটা ওষুধ চেষ্টা করব। এই হচ্ছে টোটাল ব্যাপারটা। একটা হাইপার টেনশনের পেশেন্টে আমরা এভাবে ম্যানেজ করব। এবং হচ্ছে যে হাইপার টেনশনের কারণে আমাদের যেটা হতে পারে সেটা হচ্ছে যে হার্টের যেটা ডিজিজ আমি বলেছি সেটা হতে পারে যে আপনার বুকে ব্যথা, এবং বুকে ব্যথা একসময় ভালো হলো না, ভালো হচ্ছে না, চলছে, এর মানে এটা হার্ট অ্যাটাকে চলে গেছে, তাহলে সেটা হতে পারে একটা স্টেবল এনজাইনা, আনস্টেবল এনজাইনা হতে পারে, হচ্ছে যে আপনার হার্ট অ্যাটাক হয়ে গেছে, হতে পারে আপনার হচ্ছে যে হার্ট ঠিকমতো বিট করছে না, ইররেগুলার, আপনি পালসে হাত দিবেন, দেখবেন যে পালসটা রেগুলার না, তখন আপনি বলবেন যে এটা অ্যারিথমিয়া হয়ে গেছে, আপনার মাথা হচ্ছে ঘোরায়, মাঝে মাঝে পড়ে যান, সেক্ষেত্রে সেটা আমরা বলি অ্যারিথমিয়া, সেটা হতে পারে। অথবা হতে পারে হার্ট ফেলিয়ার, সেটা একদম এক্সট্রিম লেভেলে, হাইপারটেনশন, ব্লাড প্রেশার কন্ট্রোলেই নাই, আপনার ফুসফুসে পানি জমে গেছে, হার্ট আর পাম্প করতে পারছে না, পা পায়ে পানি জমে গেছে, এবং তখন হচ্ছে যে সেই কন্ডিশনটা হচ্ছে হার্ট ফেলিয়ার, মানে হার্ট আর পাম্প করতে পারছে না। তাহলে যেই ওষুধগুলোর কথা বললাম তার মধ্যে হচ্ছে যে এনজাইনা, যে মানে বুকে ব্যথার যে চিকিৎসা, সেটা একেবারে প্রাইমারি স্টেজের রোগী, ডাক্তার রোগীকে কিছু ওষুধ দিবে বুকে ব্যথা কমানোর জন্য। যদি হার্ট অ্যাটাক হয়েই যায় তাহলে পরে হচ্ছে যে স্ট্যান্ডিং বাইপাস আমরা করে থাকি বা রিং পরিয়ে থাকি। আরেকটা হলো যে অ্যারিথমিয়ার কথা আমি বলেছি, যেটা মানে হচ্ছে যে মাথা ঘুরে পড়ে যাওয়া, হেড ইঞ্জুরি হওয়া, সেক্ষেত্রে কিন্তু আমরা পেসমেকার বসাই। এক একটা রোগের এক এক ধরনের চিকিৎসা, এই মেসেজটা আপনাদেরকে দেওয়া, কিন্তু সবগুলোই কিন্তু হার্টের সমস্যা। তারপরে হচ্ছে হার্ট ফেলিওর। হার্ট ফেলিওরটা যেটা হলো যে হার্ট আর পাম্প করতে পারছে না, এত high blood pressure, heart pump করতে পারছে না, হার্ট এটা বারবার হার্ট অ্যাটাকের কারণেও হতে পারে হার্ট ফেলিওর। আরেকটা হতে পারে ব্লাড প্রেশারের কারণে। যদি হার্ট পাম্প করতে না পারে তখন কিন্তু শরীরে পানি জমতে শুরু করবে, আপনার ওজন বেড়ে যাবে, আপনার ফুসফুসে পানি জমবে, শ্বাসকষ্ট হবে, আপনার পায়ে পানি জমে যাবে। সেই ক্ষেত্রে ট্রিটমেন্ট হচ্ছে অবশ্যই ওষুধ, এবং এই পানি বের করে দেওয়ার জন্য ওষুধ আছে, হ্যাঁ, সে ওষুধ ট্রাই করা। আর এখানে ট্রিটমেন্ট খুব অ্যাডভান্স, এখানে হচ্ছে যে অনেক কিছু ট্রাই করা হয়। এখানে কার্ডিয়াক রিসিনক্রোনাইজেশন থেরাপি যেটা আছে, সিআরটি ইউজ করা হয়, এখানে ইউজ এখানে হচ্ছে হার্ট ট্রান্সপ্ল্যান্ট করা হয়। বাট বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের রোগীদের পক্ষে এটা সম্ভব না, কারণ হচ্ছে বাংলাদেশের সব রোগ সব রোগের চিকিৎসা ভার রোগীকে বহন করতে হয়, এটা আসলে সম্ভব না। অতএব সে এত অত দূর পর্যন্ত যাতে না যায়, সব কিছু এই যে আমি হার্টে যতগুলো অসুখ বললাম সব কিছু প্রিভেন্টেবল, সব কিছু সম্ভব, সবগুলো থেকে নিরাময় পাওয়া সম্ভব যদি আমরা ব্লাড প্রেশারটাকে কন্ট্রোলে রাখতে পারি। সেটা কত? সেটা টার্গেট ব্লাড প্রেশার আপনার ওয়ান থার্টি বাই এইটি, এটা আপনার আপনার বয়স অনুপাতে টার্গেট ব্লাড প্রেশার কিন্তু এক এক রকম, মাথায় রাখবেন সবসময় একশো বিশ বাই আশি কিন্তু নর্মাল ব্লাড প্রেশার নয়। আপনার বয়স আন্দাজে আপনার টার্গেট ব্লাড প্রেশার কত হতে হবে সেটা আপনার চিকিৎসক থেকে আপনি জেনে নেবেন, আর পারলে গুগল করে জেনে নেবেন যে আপনার ব্লাড প্রেশারটা, অবশ্যই ভালো ওয়েবসাইট থেকে গুগল করে জেনে নেবেন যে আপনার টার্গেট ব্লাড প্রেশার আপনার বয়স অনুযায়ী কত হওয়া উচিত। ঠিক আছে, আজ যেটা বলার চেষ্টা করলাম আমি সবাইকে, সেটা হলো যে যেহেতু আমি বারবার বলছি এই ভিডিওগুলো করার কারণ আমি বাংলাদেশে কাজ করেছি, বাংলাদেশে রোগী দেখেছি, এবং আমার যেটা সবচেয়ে বেশি খারাপ লাগে বাংলাদেশের রোগীরা ভুল ধারণা, রোগীর রোগ সম্পর্কে ভুল ধারণা, এবং এই কারণে তারা ভুল চিকিৎসকের শরণাপন্ন হন। চিকিৎসক বলতে আমি অবশ্যই এমবিবিএস কোয়ালিফাইড কোনো চিকিৎসক বলছি না, ওনারা কবিরাজ করান, বোনাজি করান এবং এইসব চিকিৎসকের শরণাপন্ন হন, এবং যার কারণে একটা রোগী আসলে মারা যায়। অতএব আপনাদেরকে আমার এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটা রোগ সম্পর্কে সঠিক ধারণা দেওয়া, ভুল ধারণা থেকে বের করে নিয়ে আসা, এবং যদি একজন মানুষেরও উপকার হয় এই ভিডিওগুলো থেকে তাহলে আমি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য অনেক দোয়া করবেন। আজ রাখছি, আল্লাহ হাফিজ।